আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি অনেক অনেকের কাছে গেছিলাম, অনেক কবিরাজের মাধ্যমে অনেক কাজ করাইছিলাম, কিন্তু আমার কিছু হয়নি। ধরতে গেলে আমি প্রতারণার শিকার হয়েছি। তো হ্যাঁ, জাদুগ্রস্ত ছিলাম, মানে অনেক রকম সমস্যা সমস্যা ছিল।
প্রথমে জাদুগ্রস্ত ছিল তুমি না?
তারা তো সমস্যার কথা কিছু বলতে পারে না, গেছি মানে তারা নানা রকম আর কি কথা বলছে, মানে আমি যা বলছি তার উপর স্টেটমেন্ট রাইখা মানে কি বলছে যে এটা হইছে ওইটা হইছে, মানে আমার থেকে শুনে শুনে আর কি তারা একটু বাড়ায়া বলছে। আমি আর কি তখন আমি ছিলাম মানসিকভাবে রোগী, তো আর কি আমার নানান রকম সমস্যা ছিল, রাতে শুইতে পারতাম না, গলায় টিপ মেরা ধরতো।
ঠিকানা বলো, ঢাকা,
আমি হলো ঢাকা কামরাঙ্গীরচর থাকি, ঢাকা থাকি, তো আর কি সপরিবারে থাকি।
সপরিবারে,
তো হঠাৎ আমার আর কি এই সমস্যাটা দেখা দেয় যে আমি রাতে ঘুমানোর সময় মাঝরাতে আর কি দম আটকে জায়গা, দম আটকে জায়গা। তারপর আমি বুঝতে পারি না যে কি কারণে। তো আমি মনে করেন যতক্ষণ যাবৎ ঘরে থাকি আর কি আমার দম আটকে থাকে, যে আমি বাসার থেকে বাইর হই আহ দশ পনেরো মিনিট পর ঠিক হয়ে যায়। তারপর আমি রাতে তিনটা বাজে চারটা বাজে এরকম অনেকদিন যাবৎ হয়েছে।
খাওয়া দাওয়া, ঘুম,
হওয়ার পর খাওয়া দাওয়া তো আমার মনে করেন ইন টোটালি ছিলই না, আমি দুই তিন ঘন্টা ঘুমাইতাম, মানে আমার শরীর আমি খাইতাম, মানে খাওয়া দাওয়া সবই করতাম আর কি, আমার শরীর শুকাইতো, আমি নিজেও আর কি বুঝতে পারতাম না কি কারণে এরকম হইতাছে। এই মানে আমি জিম কইরা, হ্যাঁ আমার মানে কি জিম করতাম, বডি ফিটনেস সুন্দর ছিল, ওই জায়গায় মানে কি আর কি অবস্থা হয়ে জায়গা, আমি মানসিকভাবে মানে রুগী হয়ে জায়গা, ব্রেন কাজ করতো না এক কথায়, মানে কি পুরা অ্যাবনর্মাল হয়ে গেছিলাম গা, নানা রকম নিজে অযথা অযথাই চোখ দিয়ে পানি বেরোতো, কান্না করতাম, আমি বুঝতে পারতাম না যে আমার সাথে কি রকম কি হইতাছে।
যেখানে বডি বিল্ডার ছিল আর কি, জিম করতা, সেই জায়গায় ব্রেইন কাজ করতো না কোনো, নিজে নিজে কান্নাকাটি করা,
তো আর কি আমি আর কি এরকম হইতাছে, তো আমি আমার মা বাবার সাথে মানে কি কথাবার্তা বললাম। কথাবার্তা বলার পর তারা আমারে প্রথমত আর কি এক হুজুরের কাছে নিয়ে যায়। উনি বলতাছে যে তোমার এই সমস্যা, তাবিজ দিল। তাবিজ দেওয়ানোর পর কয় কি তুমি এটি কিছু মনে করবে না সেটা, কিন্তু ওই তাবিজে কোনো কাজ হয় নাই, খামা খাই ওইটা। পরে আমি আর কি Youtube দেখা মেখা দেখা মেখা অনেক কবিরাজের কাছে গেছি, অনেক রকম প্রতারণা হয়েছে, এটা তো বললামই আমি। তারপর আমি জানি না অনেক আল্লাহ তালার কাছে অনেক কান্নাকাটি কইরা নামাজ নামাজ পড়া কইছি আল্লাহ তালা আমার সুস্থ করে দেন, আমি কে লেগে মনে হইতেছে আমি জানি না, আমি তো এমন ছিলাম না, কে লেগে এমন হইতাছে, কি কারণে মনে হইতাছে, আমার তো কিছুই ভালো লাগতেছে না, আমি বাইরে যেতে পারতেছি না বা ঘরের থেকে বাইরে বেরোতে ভালো লাগতেছে না, কারোর সাথে মিস, আমার মেন কথা মূলত আমার কারোর সাথে কথা বলতে ইচ্ছা করতেছিল না, কিছু ভালোই লাগতেছিল না আমার মানে।
দিনে দিনে শরীর শুকাইতেছে, যে এই ঝামেলা না পড়ে ও বুঝে না,
আর তাবিজ কবজের মাই দুনিয়ার ভিতরে যে এত খারাপ, একটা জাহান্নাম, মানে আমি দুনিয়ায় দিয়ে জাহান্নাম হয়ে যায়।
এত কঠিন, পুরো দুনিয়া জাহান্নাম।
পরবর্তীতে আমি Youtube ঘাটতে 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 হুজুরের মানে কি চ্যানেলটা পাইলাম, ময়মনসিংহের Jin huzur, এটা সেটা আর কি
ময়মনসিংহের হুজুর, ময়মনসিংহের
আপনার ডিসক্রিপশন বক্সে লেখা ছিল। তো দেখলাম প্রথমত যে হুজুর অনেক টাকা পয়সা নেয় ই করে, তো কি করুম এখন, আমার দেখি এখানে যা দেখি আমার কিছু হয় নাকি। তো আমি হুজুরের বললাম, প্রথমত তো কল দিতেছিলাম অনেকদিন, দুই তিন দিন কল দিছি, আপনি ধরেন না। আমি কই ধরে না ধরে না। পরে আর কি কল ধরা হয়েছিল একদিন, কল ধরছেন, কল ধরার পর আপনার সাথে ছয় সাত মিনিট কথা হয়েছিল। আপনি বলছেন যে এক হাজার বিশ টাকা মোবাইলের মাধ্যমে পাঠায়া দেন, আমি আপনার হাজিরা দেখি কি সমস্যা। পরে হাজিরা দেখলেন, হাজিরা ধরা পড়ছে যে বিচ্ছেদের তাবিজ কবজ করছে, যে মেয়ের সাথে আমার সম্পর্ক ছিল ওই তাবিজ কবজের জন্য আর কি আমার অবস্থা হয়ে গেছে, এমন এমন করছে এমন। আমি হাজিরার কথা যেভাবে বলছেন, হাজিরা দেখছেন, আমার যে যে সমস্যাগুলো হইতো হুজুর আপনি রাইট বলছিলেন, তখনই আমার মনে হয়েছিল যে এখানে গেলে আমার আর কি কোনো উপকার আমি পাবো, এখানে গেলে আমার কিছু হইব। তো এখানে আমি আপনার কাছে প্রথমত তো তারপর হাজিরা দেখানোর পর এক সপ্তাহ পর্যন্ত তো কলই দিলাম, ধরেন না। তো পরবর্তীতে ধরছেন, যা করা ছিল যা কিছু করা ছিল সব আর কি কাটা হয়েছিল। কাটা হওয়ার পর আমার বলছিলেন যে এরকম এরকম এক সপ্তাহ পর তোমার ভাল লাগবো, তুমি একটু ঘুমাইতে পারবা। আপনি যেদিন আমারে আর কি ঝাইরা দিছিলেন হুজুর, ঠিক আছে, মোবাইলের মাধ্যমে ঝাইরা দিছিলেন, চিকিৎসা করছিলেন মোবাইলের মাধ্যমে যে সব চিকিৎসাগুলো করছিলেন, তারপরে আমি যে জায়গায় আমি তিন ঘন্টা দুই ঘন্টা ঘুমাইতাম, ওদিনকা আমি রাতে ঘুমাইছিলাম দশটার দিক দিয়ে, আমার মনে আছে আমি দিনের এগারোটা বাজে ঘুমের থেকে উঠছি, আমি জানিও না।
মোবাইলে চিকিৎসা করলাম,
ওদিনকা আমার ভিতরে এত মানে এত ভালো লাগতেছিল, এত ই লাগতেছিল, মানে এক সপ্তাহ যাবত পর খাওয়া দাওয়া খাইতেছিলাম।
খাওয়া দাওয়া,
আর এমনিতে আমার খাওয়া দাওয়া তো আমি কখনো সকাল নাস্তা করতে পারতাম না, খাওয়া দাওয়া করতে পারতাম না, মানে আমার অবস্থা এরকম আসলো, আমি খালি কান্নাকাটি করতাম, মানে কিছু ভালো লাগতো না, মানে খালি মন চেয়ে তো মরে যায় মরে যায় মরে যায়, আমার এই দুনিয়া লাগবো না।
আর মা খাওয়া মা খাওয়াই তো উল্টা, মা খাওয়াই তো
খাওয়া আমার মা আমার খাওয়াই দিত, ই করতো, প্রত্যেক দিন রাতে খাওয়াই দিত, প্রত্যেক দিন দুপুর বেলা খাওয়াই দিত, এরকম কতদিন করবো। আমার মানে পুরা আমি ভাবছিলাম আমি মনে হয় আর বাঁচুম না, এরকম এরকম ভালো হইব না।
হয়তো ভালো হবে না, আমার জীবনটা হয়তো এরকম থাকবো।
আল্লাহ তাআলা এখন রাখে, আল্লাহ মারে কে মারে, আল্লাহ রাখে কে, আল্লাহর হুকুম ছাড়া তো গাছের পাতাও নড়ে না। আল্লাহ তাআলার বান্দার উসিলায় তো সুস্থ করছে।
আল্লাহ সুস্থ করলো, ভালো করলো আমার উসিলা। এরপরে বাধ্য করা কাজ,
এখন বাধ্য করার কাজ কইরা দিছে হুজুর, মানে যা যা করা ছিল মেয়ের ভিতর আমার ভিতর ওইগুলা করাইছে, ওই কাজটাও আল্লাহ আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হয়েছে।
আমি মেয়ের ব্যাপারে যে হাজিরা করে দেখছিলাম সঠিক ছিল কি?
মেয়ের ব্যাপারে আপনি হাজিরা যেগুলো বলছেন সব সঠিক ছিল, সব এ টু জেড। মানে আমি মিথ্যা বলুম না, মিথ্যা বলে কি করুম, দরকার আছে আমার তো?
আলহামদুলিল্লাহ।
আপনার আপনি আমার কেউ না, আমি থাকি ঢাকা, আপনি থাকেন ময়মনসিংহ, আপনার নামে বাড়ায় বইলা আমার লাভ নাই।
হুম হুম। আর চিকিৎসা তো আমি মাগনা করি নাই, ঠিক না?
আর চিকিৎসা তো আপনি আমার কোনো মাগনা করেন না যে আপনার আমি সাপোর্ট টেনে কথা বললাম, আপনি আমার টাকা নিছেন।
হুম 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 হুম।
হ্যাঁ, আপনি টাকা বেশি নেন অবশ্যই, আপনি আপনার ডিসক্রিপশন বক্সে ডিসক্রিপশন বক্সে লেখা দিছেন, অনেক ঘুরায় ঘুরায় আমার চিকিৎসা করছেন, অনেক ঘুরায় ঘুরায়, ঠিক আছে।
অবশ্যই টাকা নিলেও তো কাজটা ফ্রি। আর অনেক ঘুরাই দিই আমি, অনেক ঘুরাই টুরাই, আর এই বাধ্যতা করছি তিনবার ঘুরাই, ভবিষ্যৎ তুমি তিনবার আসছো,
বাধ্যটা তো হ্যাঁ বাধ্য করছেন অনেক ঘুরায় হুজুর, এটা কইতে হইব।
বাধ্য করার কাজটা করতে চাই চাইছিলাম না, তোমার তিনবার ঘুরাইছি, তিনবার ময়মনসিংহ আসছো, তিনবার পাড়া পাড়া দিছি আমি যে না এই সমস্যা এই সমস্যা
পরে এখন হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি আগেও সাক্ষাৎকার দিছি, আগেও সাক্ষাৎকার দিছি। আগের আগের আমার অবস্থা দেখলে, বর্তমান অবস্থা দেখলে মানুষ বুঝতে পারবো যে কি অবস্থা হয়েছে।
বুঝতে পারবো, আগে স্বাস্থ্য ওখানে স্বাস্থ্য
হ্যাঁ, আর আমারটা তো বাধ্য হয়েছে হয়েছে। আমার এক বন্ধু আছে কিশোরগঞ্জের, নাম আকাশ।
আকাশ আকাশ আকাশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আকাশ। আকাশ মানে ওই আর কি এক মেয়ের সাথে সম্পর্ক ছিল। মেয়ে আর কি, মেয়ে মেয়ের সামনে ওই ছেলে কিছুই না আর কি, মেয়ে অনেক আর কি উন্নত মানের, তার ফ্যামিলি আর কি অনেক ই হাই সোসাইটির মেয়ে আর কি।
উন্নত মানের, মানে হাই মেয়েটা হাই আর ছেলেটা হলো একদম লং, একদম উইক, একবারে কিছুই না,
তার মেয়ে ছেলে একদম লো, একদম লো, একদম লো, কিছু না। আমি আমি আকাশে কইতাম দেখ ভাই এ মেয়ে পরে ও এমনি শত্রুর মতো ভাবতো। আকাশে তো মনে করেন হুজুর যেটা জিন্ন সত্যি কথা, আকাশে আগে দেখতো পারতো না, কিছু করতে পারতো না, ওরা তো ইউজ করতো।
ইউজ করতে একরকম।
এরকম একশো পোলা দেড়শো পোলা মেয়ের পিছিয়ে ঘুরতাম। আমি কইতাম যে ভাই তুই ঘুরিস না, এ মেয়ের পিছিয়ে ঘুরিস না, বেহুদা খামা খাই সম্ভব না, কিন্তু ঘুরিস না আগে বলতাম।
যে মেয়েটা, এটা তো মেয়ে না, সম্ভবই না,
কিন্তু প্রথম পরে আবার মনে করেন আপনার কাছে আর কি যাই হোক বাধ্য করার জন্য আর কি ওই তদবির করাইলো, এক রাতের ভিতরে বাধ্য হয়ে গেছে গা মাইয়া।
বাধ্য হইল এক
মাইয়া আমার তো দেয়, ওই যে আমার হোয়াটসঅ্যাপে ছবি আছে, মেয়ে মানে কি মেয়ে আর কি বুঝতে পারতেছে না কি কারণে এরকম নাই লাগাটা এক কথায় ওর প্রতি বাধ্য হয়েছে, ঠিক আছে।
হুম হুম গলার মানে এত এত ছেলের মধ্যে লাগাটা গেছে, ধরা খাইলাম,
ওই মাইয়া বুঝতে পারতেছে না, মাইয়া মনে করেন বুঝতে পারতেছে না কেমনে হইলো, পোলা কি কিছু করছে নাকি কি করছে, আমারে মাইনা নিতে পারতেছে না মন থেকে আর কি, কিন্তু বাধ্য তো হয়ে গেছে গা।
মানে ও মানে এখন মানে স্তব্ধ যে কিভাবে
কিন্তু পোলারে তো ফোন দিতাছে, ই করতেছে, কত কিছু করতেছে।
যে এত বাকলামি করতেছে মেয়েটা, যদি মনে মনে গলা দড়ি দেয় বিয়া বিয়ার লাগিয়া,
আর হ্যাঁ গড়ায় না না গলায় তো দড়ি দিছেই, এই যে আর কি মানে দূরে রয়েছে না ইয়া করছে না, মানে গলা দড়ি পুরো দাগ বসে রয়েছে, মেয়ের গলার দাগ বসে, সুন্দর তো মেয়ে অনেক সুন্দর না, এরকম গলার দাগ বসে রয়েছে, হাত কেচা কেচা কি করে তুইয়া দিছে, বা তুই আমার লিয়া যায় এটা সেটা।
আল্লাহ
আমি বিয়া করবার লেগা তো পাগল হয়ে গেছে গা,
বিয়া করবার লাগে পাগল হয়ে গেছে। মানে এরকম একটা মেয়ে কিন্তু একটা ছেলের পিছনে অসম্ভব,
অসম্ভব। মানে হুজুর আপনি আমার তো গুইনালেন মানে আর কি দেখবো কই।
মানে হুম হুম কই আকাশ কই পাতাল।
আর হুজুর একটা জিনিস আরেকটা জিনিস খারাপ লাগছে, আপনি গ্রুপটা খুলছেন সবাই আর কি মনে করেন মানে বলার একটু অধিকার দিয়েছেন নি করছেন, এখন যা এখন বলতাছে সবাই যে গ্রুপে অ্যাড দিছে কি অ্যাড দিছে কি, আপনি তো আমি মনে করি নাম্বার তো আর যা কারোর থেকে আর যাইয়া বাইতে ঘরে যায় নিয়ে আয় নাই, রুগী আছিল।
হুম হুম আসলে না না, ওরা সবাই আমার রুগী, ওরা সবাই আমার রুগী। দেখো আসলে বাধ্য করার কাজ অনেকে অবৈধ কাজের অফার করে আমাকে, আমি কিন্তু অবৈধ।
আপনি তো অবৈধ কাজ করেন না, আপনি অবৈধ কাজ করেন না, আমি দেখছি।
হুম
যাই হোক আমার কাজের উপকার পাইছি বোধহয়, আমি বিদায় আজকে মনে করেন আপনার কাছে আমার দুই আন্টির ব্যাপারে আমি আসছি আরো, একজন বাহিরে থাকে, আরেকজন আর কি হাজিরা আমি দেখাইলাম এই মাত্র, আপনি আমার হাজিরা সব বললেন, ঠিক আছে, সমস্যা সব বইলা দিলেন, ই করলেন, আমি আসছি, আমি উপকার পাইছি দেখে হুজুর আসছি, সত্যি কথা যেটা।
হুম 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 দুজনের হাজিরাও দেখছি আমি। হুম হুম হুম
দুই আমি এত দূরে আমুকের লেখা দরকার আছে?
না হলে ঢাকা থেকে তো রং করতে আসো নাই। তো দেখো মানে আসলেই
এখন যাই হোক, এই জিনিসটা করছে, আমি সবার ক্ষেত্রে বলতে চাই, গালাগালি করছেন ঠিক আছে, সবার ঘরে মা বোন থাকে, আপনি যদি আরেকজনের গালাগালি করেন এটা ঠিক না।
হুম
আপনার ভালো লাগলে আপনি চিকিৎসা নিয়ে, আপনি যদি ভালো না লাগে আপনি চিকিৎসা নিয়েন না। আপনি বলবেন খারাপ কথা এটা সেটা, আর হওয়া ফোন ধরবে না হুজুর, ফোন ধরে না, এটা জিনুন, এত টাকা দেয়া করছি হুজুরে, মনে করছি হুজুরে কিনা লিছি, আসলে তা না, হুজুরে ফোন দিলে ধরে না।
হুম এটা এটা কারণ আমাদের ব্যস্ততা কতটুকু এটা তো আর কল্পনা করতে পারে না মানুষগুলা, কত ব্যস্ত আমরা।
মানে হুজুর ফোন দিছি আপনারে, ফোন দিই নাকি আপনারে তো মনে করেন, তারপর আপনারে মনে করেন আইছি আর কি।
তুমি যে আসছো, তুমি তো যে দেখতেছো আমার এই যে এখন বাজতেছে রাত একটা চল্লিশ, ঠিক না?
আমি
একচল্লিশ বাজে, রাত একটা একচল্লিশ বাজে। আমি আমরা কবিরাজরা আমরা যে কত ব্যস্ত এটা বুঝতে হবে। দেখো তুমি যেরকম আমাকে যে এই আমার সাথে খুব ভালো একটা সম্পর্ক হয়েছে, আমি তোমার ফোন ধরে আমি তুমি তুমি কও তোমার আমি ফোন ধরে পাই।
বিশ্বাস জান হুজুর, মানে আমার বাঁচার কোনো ওয়ে ছিল না, ওয়ে ছিল না হুজুর, আমি ঘুমাইতে আমি জানি না হুজুর, আমার উপরে যা ঝড় তুফান গেছে আমি জানি, আপনার মাধ্যমে আমি যদি সুস্থ হয়েছি, আল্লাহ তাআলা আমার সুস্থ করছে, ঠিক আছে, আমি অনেক ভালো আছি, যেটা জিনিস সত্যি কথা, অনেক ভালো আছি। আর এক কথা যদি কয় আপনারা কেউ প্রতারক, এটা আমি বিশ্বাস করি না। কারণ কে লেগে আমি বলি, আমি যখন প্রথমে আপনারা এক হাজার টাকা দিচ্ছি হাজিরার জন্য, আপনি হাজিরা দেখছেন, হাজিরা দেখার পর মিলছে, আমি যখন আপনারা বললাম যেগুলো করা আছে কাইটা দেন, আপনি বললেন এত টাকা লাগবে, আমি ওইটাও দিলাম।
হুম হুম হুম
আপনি তাও হাজিরা দেখার অনেকদিন পর ওইগুলো আর কি কাইটাইছেন, কাইটা দেওয়ার পর আপনি বলছেন, আমি বলছি হুজুর আমার বাধ্যটা করে দেন, কাইটা দিয়েছেন।
হুম হুম
আপনি এটা বলছেন যে আমি টাকাটা পাঠাই দিই, আপনি কিন্তু তখন বলেন না যে হ্যাঁ টাকা পাঠায় দাও, আপনি বলছেন এখন টাকা পাঠায়ও না, তুমি ওই যে যেগুলা করা আছে ওগুলা ধ্বংস হইতে একটু সময় লাগবো, ই লাগবো। তখনই আমার তখনই আমি আরো মানে কি বিলিভ করছি আপনার প্রতি, তখন আমার আরো মনে করেন আত্মবিশ্বাস জাগছে যে না
জাদু জাদুর প্রভাব গুলো নষ্ট হইতে হবো। এরপরও তুমি কিন্তু আমার কাছে আরো তিনবার আসছো যে বাধ্য করার জন্য। আমি বলছি দেখো তোমার হাজিরা দেখলাম যে তোমার এখনও জাদুর রিয়াকশন গুলো পুরোপুরি ধ্বংস হয় নাই।
ধ্বংস হয় নাই কা। তারপর আপনি পুতুল দিয়া ইয়া করে দিলেন, জাদুগুলো সব ধ্বংস করলেন, তারপরে আরো এক সপ্তাহ লাগছে ধ্বংস হওয়ার পর, তারপরে আপনি বাধ্য করছেন, আপনি আমার টাকা নেন নাই, তো আমি বলুম আপনি প্রতারক না, ঠিক আছে।
তুমি কিন্তু টাকা দেওয়ার জন্য বারবারই করছো যে টাকা দেন, টাকা নেন, টাকা নেন।
আর আমার কথা যে আমার কথায় আমি যে যে সাক্ষাৎকার দিতাছি, কেউ যদি মনে করে হুজুর এইগুলা মানে কি বানায় ছানায় করতাছি করতাছে, তো এক কথাই আপনারা চিকিৎসা নিয়েন না, প্রতারক, হুজুরের দরকার নাই, হুজুরে তো কাউরে ফোন দিয়ে করে না।
আর হুজুরের আলহামদুলিল্লাহ রোগীর অভাব নাই।
আর আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে আছে দেখা আপনারা অনেকে অনেক কিছু বলছেন, দেখছি ঠিক আছে, কিন্তু আপনাকে একটাই কথাই বলুম, ঠিক আছে, আপনাকে ভালো না লাগলে আপনারা লেফট নিয়ে নেন, হুজুরে অ্যাড করবো স্বাভাবিক অ্যাড করবো।
একটা কথা বুঝতে হবো,
আপনি ফোন দিছেন হুজুরে, হুজুরের মোবাইলে নাম্বার ছিল, হুজুরে সবাই অ্যাড করছে।
আর সবার এটা বলে দাও যে আপনারা যারা যারা হুজুরের সাথে যোগাযোগ রাখবার চান অবশ্যই যেন আমার সাথে যোগাযোগটা করে ওরকম ভাবে, এস এম এস বা ভয়েস। আমি কখনো ফোন ধরি না,
এস এম এস বা ভয়েস দিয়া, ঠিক আছে, আপনার সমস্যাটা আপনি বইলা দিবেন, আপনার নাম ঠিকানা সব পাঠায় দিবেন। হুজুর মনে করেন আপনার ওই এক হাজার বিশ টাকা দিবেন, হুজুর আপনার হাজিরা দেখা বলবো, হাজিরা দেখা যদি আপনার মিলে আপনি চিকিৎসা নেন তাহলে করান, ঠিক আছে?
কিন্তু ফোন ধরি না এটা আমার, এটা আমি যে সবার ফোন রিসিভ করি না বা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোন ধরি না, এটা তো বুঝতে হবে যে ব্যস্ত ব্যস্ত মানুষ, আমার সাথে এস এম এস দিয়ে কথা বলতে হবে, ঠিক না?
জি অবশ্যই।
আমি তো ফোন সবসময় ধরা সম্ভব হয় না।
তো আমি মনে করি হুজুর যাই হোক, আপনি যদি কাজও না করা হয়, যদি এই যে এখন দেখেন আমি আপনার কাছে আসছি, এটা আমার দোষ, আমি আসুম কি লেগে, আপনার দ্বারা কাজ হয় না, ইয়ে হয় না, আপনি প্রতারক আইছি, এটা আমার দোষ, আমি আসুম না আপনার কাছে, আমি আইছি দেখে বোধহয় তো আপনি আমার লগে প্রতারণা করতে পারছেন, ঠিক আছে?
হুম হুম হুম
আমি আসতাম না, প্রতারণা হইতাম না, এটা আমার দোষ সম্পূর্ণ, আমি আপনার গালি দিতে পারি না। আপনি তো আমার বাড়িতে যা কুলে করে আপনি আমার নিয়ে আসেন নাই, আপনার কাছে উপকার পাইতে আইছি, উপকার পাইছি, এই কারণে আপনারে আমি বললাম।
না না। আর এই পর্যন্ত আলহামদুলিল্লাহ এই চোদ্দ বছরে কেউ বলতে পারতো না যে কারো আমি প্রতারণা করছি, টাকা নিয়ে ব্লক মারছি, একজন দেখা যে কাউরে টাকা নিচ্ছি, টাকা নিয়ে ব্লক মারছি বা কোনো রোগী ভালো হয় নাই, একজন দেখাতে পারবো।
আর উপকার যদি না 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 ফোন ধরেন না, এটা বলতে পারবো যে ফোন ধরে না।
ফোন ধরি না, ওটা ভয়েস করতে বলছে সবাইকে আমি, যে ভয়েস করো, এস এম এস করো, কথা বলো, ঠিক না?
হুজুরে যদি ওই যে ফোন যে কয় যে ফোন দিলে ব্লক করে দিমু, হুজুরে যদি ঠেডও দিয়া থাকে, কিন্তু উনি ব্লক করে না, ঠিক আছে? এটা ভিডিওতে বইলা দেয়, ঠিক আছে, সবাই সাথে কথা বলে হুজুর।
সবাইকে
আর হুজুরের মাধ্যমে হুজুরের কাছে কেউ কোনো রকম কোনো অবৈধ কাজ করাইতে পারবেন না, ওই যে জুয়া খেলার লেগা তদবির করবেন, কারো মনে করেন অবৈধভাবে সম্পর্ক করানোর লেগা বাধ্য করবেন, কারো বউরে বাধ্য করতে চাইবেন, এগুলা হুজুর করে না, ঠিক আছে?
এস এম এস এর মাধ্যমে
এগুলোর জন্য যদি আপনারা মনে করেন হুজুরে লোভ দেখান, এত টাকা দিবেন অত টাকা দিবেন, তাহলে কোনো লাভ নেই, কোনো ফায়দা নেই।
লাভ নাই, লাভ নাই।
কারণ উনি যদি করতে যায় ওনার সমস্যা হইব। উনি যাদের মাধ্যমে করে, যেসব জিনদের মাধ্যমে করে, তারা ভালো, তারা ভালো কাজ করে, তারা হুজুরে ভালোবাসে একমাত্র এই কারণেই যে উনি সৎভাবে কাজ করে দেখা, এক কথায়, ঠিক আছে?
কারণ যাদের মাধ্যমে কাজ করি তারা সবাই ভালো, সৎ লোক বলে সৎ কাজগুলো করে
আর আমার কাজ হয়েছে দেখে আমি আজকে আমার দুই খালার হাজিরা দেখাইলাম আপনার দিয়া, তো তাদের কাজটা আপনার হাতে দিলাম, আপনি এখন কইরা দিবেন, ঠিক আছে হুজুর?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনার মাধ্যমে উপকার পাইছি হুজুর, তার কারণে আমার এগুলা বলা। আর সবচেয়ে বড় কথা, আমরা কাউরে খারাপ ভাষায় এরকম ভাবে গালাগালি না করি, প্রত্যেকেরই পরিবার আছে, আপনারা আইসেন না, এটা আপনাদের দোষ। হুজুরের কাছে আইসেন না, হুজুরে বলে না আপনাদের কাছে আসতে, আপনারা ফোন দেন, ভুক্তভোগী রোগী থাকেন, হুজুরে ফোন দেন, প্রথম ভালো, পরে সবকিছু।
এক একটা রুগী তো দুই আড়াই মাস তিন মাস ঘুরে ঘুরে পরে না আমার কাছে আসে। আমি কি প্রথমে কাউকে অ্যাকসেপ্ট করি? অনেক ঘুরায় পুরায় তারপরে তো আমি রুগী নেই।
আর ঠিক আছে, আপনারা যে গালাগালি করছেন, হুজুরে তো আপনাদের রিপিটে কোনো গালাগালি করেনি, কিচ্ছু করেনি। হ্যাঁ ক্ষমতা আছে কি, হ্যাঁ দেখাইতে চাইছে, তাও দেখাই নাই মনে হয়। হুজুর ওরকম ধৈর্যশীল লোক, দেখাইবো না কাউরে কিছু বললে।
যদি ইচ্ছা করলে কি না করতে পারি আমি?
আমি বলি
আমি যদি ইচ্ছা করতাম কি না করতে পারতাম, সব পাগল বানাতে পারতাম।
তো আমি একটা কথাই বলি হুজুর, ঠিক আছে, দরকার নেই কা, কারণ কি কারণে মানে মানুষে মানুষ গালাগালি করতে যাবো, আপনারা আইসেন না, আমার কথা একটাই।
হুম হুম
আর আকাশের জিনিসটা অকল্পনীয়, আকাশের কথাটা হয় না।
এটা এরকম অনেকগুলো কাজ আল্লাহ করাইছে, অনেক কাজ করাইছে আল্লাহ তাআলা।
মাইয়া মানে বাধ্য হয়েছে গো, আর এই মাইয়া ঠিক আছে, ও তো নিজে মুখেই কয়, কয় ভাই এই মাইয়া লিয়ে আমি রাস্তায় হাঁটলে মানুষ তাকায় থাকবো। আমি কই কি করবো জানো, লাঙ্গুর কি সাতাঙ্গুর, ঠিক আছে, তুই এক কাম কর, বিয়া শাদি করে লাগ লিয়া ঘুরিস না, মানুষের নজরে পড়ে যাবি, মানুষে উল্টা পাল্টা কিছু মনে করবো, করবো তুই কিছু করছিস, নাহলে এই মাইয়া তোর লাগে কে লিগে তুই, ঠিক আছে।
<laughs>